কষ্ট করি জায়গা জমি বিক্রি করি। এখন এই বাড়িটা আর এই বাড়িটা, এই জায়গাটা আছে, আমরা ভাই আছি আরো দুইজন।
দুইজন, হ্যাঁ।
এগুলো আছে ব্যবসা বাণিজ্য করে।
আপনি এত বুদ্ধি কিছে দেওয়া লাগতো না।
আর কথাটা শুন, কথাটা শুনতে
আপনি তো বুদ্ধি কিছে দেওয়া লাগতো না। হেতা কর তো হিন্দি দিয়ে এসে না, ওই যে হে আত্র হিন্দি। এই হিন্দি যেটা আর আপনি যেটা হেটা কথা কই।
আচ্ছা, আমি কথাটা কই।
আর লগে হেতা
6 বছরে কেন?
দুইজনে দুই জায়গাতে খাড়া করেন, নাহলে আর কি লাগে?
আচ্ছা। 6 বছরে,
এই
কথা কই।
এই, 6 বছরে এ মায়ের অসুখের সময় 20,000 টাকা দিছে।
হ্যাঁ।
আর সব টাকা এর বউর, এই, সব টাকা এর বউর আমি কথা শুনি।
আর বউর অ্যাকাউন্টে দিয়ে দিন।
হ্যাঁ।
আর সব টাকা এর বউর অ্যাকাউন্টে দিছে। দুদিন কই, "বৌমা, চাই কটা টাকা দাও, বাজার করি, মা অসুস্থ, বাবার লাই বাজার করি।" কয়, "আপনার টাকা তো আপনার ছেলে আপনাকে অ্যাকাউন্টে দেয়, আমাকে, আমার অ্যাকাউন্টে কিনলে দিবে। আপনার, আমারটা আমারে দেয়,
হায় হায় রে, একদম। আমি আমার 6টা বছর ইনকাম খাই হিরে দিতে, অস্থির যাইতেছে।
আরে এরপরে শুনো, এর শ্বশুর ছিল দোতলা ঘর একখান, দোতলা বিল্ডিং করছে।
বড় ভাই তো, বড় ভাই কি
এর কোনো হালামতি নাই, বন্ধুগা। এ দোতলা বাড়ি করে কেমনে? এই, দোতলা বাড়ি করে কেমনে? এর আরে, হ্যাঁ।
মাথা গরম, কথা বলো।
এ, এত ধর আর হোর বাড়ি গেলে কথা কইতেছে।
এত হাং হুন্ডা লই ঘুরে তার হোরে, হাং হুন্ডা লই হুম করে চালাঙ্গ সামনে এমনে ব্রেক মারে।
হ্যাঁ।
মনে হয় আমরা কিছু না।
হ্যাঁ।
আসলে আমরা কি?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা ওরকম কিছু না।
হ্যাঁ।
কারণ জামাই টিয়া খাই খাই এতে এরম তেল তেল লই গেছে।
হ্যাঁ।
এর ওরে দাঁড়িয়ে মধ্যে মেহেন্দি লাগাই লাল করি আড়ে, মানে সাবের লাই নাড়ে, হইরার হলা।
আমনে, আমনে আর হর হর কথা কইন না কই দিছি।
এই হুন, কথা হুন।
আমনে আর হর হর কথা কইন না।
তো দেশে আছিলেন না, কি হইছে?
কথাটা হুন, হ্যাঁ, কথাটা হুন।
বিস্তারিত
আচ্ছা, এরপরে এই যে মা অসুখ হইছে, কই বিলি 20,000 টাকা দিছে। 6 বছরে 20,000 টাকা দিছে।
কি কয় না কয় এতে? কি কয় না?
সব টাকা।
আমি আমার বউর অ্যাকাউন্টে না হইলে মনে করেন 35 থেকে 40 লাখ টাকা দিছি।
দিছে হের বউর অ্যাকাউন্টে, আমাদের একটা টাকা দেন নাই। এটা হে জানে, হের বউর অ্যাকাউন্টে হে দিছে, আমগরে আমগরে কয়দিন দিবে?
আপনার টাকা বার নাই।
হের বউ দুদিন কয় বা, এই শুন, আমি কি কই?
ভাই। হ্যাঁ, কইন।
আমি কই, দুদিন কই, বোমা,
একটু দূরে খাড়ান।
হ্যাঁ, না, না, আর ভাই কথা আরে শুনি,
রফিকে টাকা দিছে নি? আমগরে এই যে তোমার ইয়া শ্বশুর অসুস্থ, শাশুড়ি অসুস্থ, বাজার সদাই লাগে। তা আমারে কিন্তু দিব, আমার অ্যাকাউন্টে আমার খরচ দেয় 10,000, 5,000 করে মাসে দেয়, এগুলো আমার খরচ হয়ে যায়, কসুর টাসুর এইভাবে। হ্যাঁ, আপনাকে টাকা আপনাকে চাইলে আপনাকে দিবে, এটা কি আর আমি জানি? হ্যাঁ, 20,000 টাকার উপরে একটা টাকা আমার অ্যাকাউন্টে দিছে, জিগান হেরে, হেরে জিগান। 20,000 টাকা দিছে, এর উপরে একটা টাকাও দেয় না, মার অসুখের সময়।
কয়, এটা কি হাসা নাকি?
করি। সব টাকা এর বউর অ্যাকাউন্টে দিছে, এর বউরে জিগাই তো কন, হের, আচ্ছা, হের শ্বশুর বাড়ি দোতলা বিল্ডিং কেমনে হয়?
বউ কই?
মাইয়া দুইটা দি, আমরা এত কষ্ট করি, ইয়া করি, বাড়ি গাড়ি করতাম পারি না। আর হে শ্বশুর কেমনে দোতলা বাড়ি করে, হাং হুন্ডা লই ঘুরে।
হায়, হায়। কি কইন ভাই?
ঠিক আছে ভাই।
আর বউ আপনাকে টিয়া দেয় না?
একটা টাকা দেন, একটা টাকাও দেন না।
মার অসুখের সময় তো আপনি আমারে ফোন দিয়েছেন, ইনস্টিটিউট আমি 20,000 টাকা পাঠাইছি।
হ্যাঁ।
পরে তো 2 লাখ টাকা দিছি। মার অসুখের সময়, দেয় না?
কার অ্যাকাউন্টে দিছে?
আর প্রত্যেক মাসে আমি এই সংসার চালানোর লাই 20,000, 20,000 টাকা করে দিয়ে গেছি, টাকা কিছু পাইনি আপনি?
কইলাম তো শুধু 20,000 টাকা দিছে। এই 20,000 টাকা তুমি যে অ্যাকাউন্টে দিছো, আমার অ্যাকাউন্টে ওই 20,000 টাকা করে একটা টাকাও দেয় না। আপনাকে ছেলে আপনাকে দেয় না, এটা কি আমার দোষ?
হায়, হায়, হায় রে, কিল্লা যে।
আপনি আপনার বড় ভাই থাকতে আপনি ভুলটা আপনারে। আপনি হেমিয়ার লগে যোগাযোগ বিদে কি লেগে টাকা পয়সা দিছে?
হুনে মিয়া, হুনে, এই বিদেশ যাওয়ানোর সময় যে, এই বিদেশ যাওয়ানোর সময় এই জায়গা এটা দেন।
হ্যাঁ। হ্যাঁ, কোন? হ্যাঁ।
বেচছিস। তো তোদের রেজিস্ট্রি করে লইছি, এই জমি তো আঁর নামে। হ্যাঁ। হ্যাঁ? এই জমিটা তো আঁর নামে। তখন আঁর জমির মধ্যে আঁই বাউন্ডারি দিতাম না, কে কি দিয়ে? ক? এই যে বিল্ডিং করছি, বিল্ডিং করছি, আঁই দেশে ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসা টিয়া দিয়ে করছি। আঁই কি দুই নম্বরি করছি নি? আঁই কি আর বউর অ্যাকাউন্টে টিয়া দিছি নি, বউর অ্যাকাউন্টে রাখছি নি? যার আঁই নিজে পকেটর আঁই নিজে কাজ কর্ম করি।
ভাই, আঁই অন আঁর হোলাইন লই কই যাইম ভাই?
অন কই যাবি হেটা তুই তোর হউর বাড়ি যা, তোর হউর বাড়ি যা, চা কি হাল অবস্থা তোর হউর বাড়ি যা। তোর বউ তো দাসা, এই যে তুই আইছস তোর কদিন আর আঙ্গ বাইত রইছে?
ভাই, ভাই, আঁই ভাই, আঁই অন্যায় করছি ভাই, চল, থাকতাম না, সমস্যা নাই।
কদিন রইছে? তুই এবার বুঝছিস নি কদিন রইছে? হ্যাঁ।
আঁই যাই কিন।
কোনে যাবি তুই?
যেনে হারি থাকতাম ভাই।
হুন, কোনে যাবি তুই?
যাই।
এ হুন।
হ্যাঁ।
এ মিয়া, এই, তুই কই যাবি? হুন, এ মিয়া, তুই তো হইছস তার ভাই, ছোট ভাই।
যাই হুন। ভাই।
হুন, বিল্ডিং করছি, জাগা কিনছি, জাগাত বিল্ডিং করতেছি। সমস্যা নাই, দরকার দোতলা তুই থাইস। এটা বাউন্ডারি দিতেছি। হুন, আঁই কি কই? এটা বাউন্ডারি দিতেছি, কিন্তু গরু ছাগল ঢুকে এই কারণে বাউন্ডারি দিতেছি। আসলে শুন, এই জমি দেন তোর তো হিসেবে কইছে রেজিস্ট্রি করে লইছি। আসলে রেজিস্ট্রি করে লই এটা ভুয়া। বুঝিস নি? তোরে আঙ্গো নিজের টিয়া দি বিদেশ হারাইছি, জমি বেচি হারাই না, বুঝিস নি? এটা তোরে বুঝানোর লাই কইছি। তুই যেন বার টিয়া যেন বউর অ্যাকাউন্টে দেস, ও তো নিয়ে আন বার বাইতে দোতলা বিল্ডিং করছে, বউর বাড়ি থাই, তখন বউর বাড়ি যাই থাই, হাই হাই বুঝছিস নি? এই কারণে এই জিনিসটা তোরে বুঝানোর লাই আমি বুঝছি, এই ইয়েটা করছি।
ভুলটা তো আপনারই। আপনার ভাইয়ের লগে একটু যোগাযোগ করা উচিত ছিল। আচ্ছা থাক ভাই, ভুল বুঝাবুঝি হয়ে গেছে।
ভাই, সুন্দর ছোট ভাই রে ভাই। ও ভাই রে, ভাই, ভাই কখনো ভাগ হয় না রে ভাই, যতই কর, যতই ইয়ে কর।
আমি আসলে বুঝতে পারি না ভাই, আপনারা আমাকে ক্ষমা করে দিন, বুঝছেন? আসলে আমার মতো যদি কোনো ব্যক্তি ভুল করেন, রক্ত কখনো চাইলেও কাটা যায় না।
আরে ভাই,
ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় আসলে টাকা পয়সার কারণ।
না, না, টাকা পয়সা না, নারী, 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 এই নারী
আমি অনুরোধ করবো যারা আমার প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে আজকের এই ভিডিওটি আমার প্রবাসী ভাইদের জন্য। লক্ষ লক্ষ টাকা কামায়, মাথার ঘাম পায়ে ফেলে, অথচ দিন শেষে দেখা যায় আপনার বউ পরকীয়া করে চলে যায় শুধুমাত্র আপনার টাকার কারণে। আমি অনুরোধ করব, নিজের হিসাব, নিজের বুঝ নিজের কাছে রেখে বউকে যা দেওয়ার তা দিবেন, কিন্তু বাড়তি এক টাকাও দিবেন না। দিলে আজকে আমার মতন রাস্তার ভিখারি হতে হইতো। হয়তো আমার বড় ভাই আছে, স্যাক্রিফাইস করার কারণে আজকে হয়তো রাস্তা যেতে হয় না। ভাই, চলেন, আমরা এখন বাসায় যাই, চলেন।
হ্যাঁ, চলো, চলো, এ ভাই, আপনারা আইন, আইন, দুপুরে খাবার দাবার করে যাই।
চলেন। আইন, আইন, আইন।